আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে তহমি রেস্টুরেন্টে। অনেক বড় একটা রেস্টুরেন্ট, যেটা সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে শাখা বেঁধে অবস্থিত। আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা মতগুদ খাবো। মতগুদ একটি স্পেশাল এবং সুস্বাদু খাবার। যারা ইতিমধ্যে মতগুদ খাইছেন তারা অবশ্যই জানেন যে এটার স্বাদটা কি। যারা খান নাই তারা প্রথমবার খেলে অবশ্যই আশা করি তাদের কাছেও ভালো লাগবে। আমাদের অর্ডার কমপ্লিট হয়েছে, যদিও ভিতরে কাজ চলতেছে, আমাদের অর্ডার এখনই চলে আসবে। তো অর্ডারটা আমাদেরকে আমাদের এক বাঙালি ভাই, উনি এখানে জব করে, তো উনি নিয়ে আইছে আমাদের জন্য খাবারটা। খাবারটা একদমই গরম, আপনাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, ধোঁয়া উঠতেছে। মানে খুবই টেস্ট হবে, খুবই টেস্ট আশা করি। যাই হোক, খাবারের পরে আপনাদেরকে বলতে পারবো। এমনিতেও মতগুদ অনেক স্বাদ, যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন। বাট এই খাবারটা আমাদের সর্বমোট বাংলাদেশি টাকায় 1600 টাকা, 1600 প্লাস খরচ হয়েছে। যদিও 1600 প্লাস খরচ হয়েছে, বাট খাবার সবসময় একটু স্পেশালভাবেই খেতে হয়। কারণ হচ্ছে আমরা যারা প্রবাসে থাকি তারা তার দেশের খাবারের ফিলটা পায় না। তো এখানে যে সমস্ত খাবারগুলো একটু স্পেশাল, সেই সমস্ত খাবারগুলো আমরা খাওয়ার একটু চেষ্টা করি। যাই হোক, এখন আমরা খাচ্ছি। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। মাশাআল্লাহ, খুবই টেস্ট হয়েছে খাবারটা, অনেক গরম। আমাদের এখানে যদিও শীতকাল চলতেছে, শীতের ভিতরে গরম গরম খাবার খুবই মজা লাগলো। যাই হোক, খাবার একদম কমপ্লিট শেষ, এখন হাড়গুলো পড়ে আছে। তো আপনারা যারা আমার সাথে ছিলেন এতক্ষণ, সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমার পেজটিকে ফলো এবং লাইক দিবেন, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে।